বাছুর দেখা যাচ্ছে। এই যে একটু ছায়া পড়ে এদিকটা না। দর্শক, খুবই সুন্দর একটা সাইকেল জাতের বাছুর। হলো আপনার হাটের নাম বটডাঙ্গা, জেলা নড়াইল এবং উপজেলা কালিয়া। দর্শক, এইখান থেকে আপনাদের এই বাছুরটার দাম এর বাছুরের মালিক, আপনার নাম কি? পলাশের বাছুর, পলাশ সাহেব, আপনি কি এই বাছুরের ব্যবসা করেন? আচ্ছা, তাহলে আজকে কয়টা বাছুর নিয়ে আসেন আপনি? হ্যাঁ, এগারোটা। আরগুলো কই? বিক্রি হয়ে গেছে। এই একটা বাছুর আছে, এই বাছুরটা কত দাম চাচ্ছেন? পঁচিশ হাজার। বেচার দাম কত? হ্যাঁ, সাড়ে বাইশ হলে বেচবেন। ইতিমধ্যে তো বিশ পর্যন্ত দাম উঠেছে, তাই না? দেখা গেল যে বিশ হাজার পর্যন্ত দাম উঠছে। দর্শক, দারুণ একটা সুন্দর বাছুর। আমার মনে হয় এর বয়স তিন মাস হয়েছে, তিন মাস বয়স হয়েছে। দর্শক, বাছুরটার খুবই সুন্দর একটা বাছুর। হলো পটডাঙ্গা গরুর হাট। এখানে অনেক সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে। আপনার এটা কি দাম জিগাইলাম? আমি জিজ্ঞেস করছিলাম। আচ্ছা, আপনার এটা তো একটা দারুণ বকনা, তাই না? আপনার এই বকনা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? পঁচাত্তর। দাম বলছে ষাট পর্যন্ত উঠছে নাকি? বাষট্টি পর্যন্ত দাম উঠছে। দর্শক, খুবই দারুণ, খুবই দারুণ একটা বকনা। এ হলো সাইয়াল জাতের, সাইয়াল মানে পাকিস্তানি বীজ, বাংলাদেশের জন্ম। দর্শক, খুব সুন্দর একটা বকনা নিয়ে এসে। আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে আরো কয়টা দেখি, এই দাম জানানো যায় কিনা। আচ্ছা
আট করে গরু,
আচ্ছা, আপনি কয়টা আনছেন তাই করেন?
দুইটা,
দুইটা। ওটা শুয়ে রয়েছে কেন?
ওই একটা একটু অলস,
অলস না মানে দুর্বল হয়ে গেছে?
অলস অলস।
অলস। আপনার এই সোয়া এইটার দাম কত চাচ্ছেন?
এর দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
কেউ দাম বলছে ইতিমধ্যে?
হ্যাঁ হ্যাঁ বলছে পঁয়ত্রিশ হাজার বলে।
কত পর্যন্ত উঠছে? পঁয়ত্রিশ বলছে। দর্শক, আর একটা শোয়া আছে, শোয়াটা ঘুমাচ্ছে, হ্যাঁ মানে খুব খুব মানে ক্লান্ত হয়ে পড়ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো উলান দেখছেন কত বড় উলান।
না, ঠিক আছে। আচ্ছা, ওই দর্শক, ওরা ওরা আর কি বলবো, ওরা শুয়ে পড়ছে। দর্শক, এটাও তো আপনার নাকি? এটা আপনার না। দর্শক, এই যে সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে। দর্শক, এই একটা দারুণ বাছুর দেখা যাচ্ছে, দেখি এইটার দাম জানানো যায় কিনা।
এই কাছে লোক করে সাইডের দিকে।
খুবই সুন্দর সুন্দর বাছুর।
ভিডিও করেন, ভিডিও করেন, গরু ভালো বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কার? হ্যালো, এই বাচ্চা আপনার?
এই নাম কয়, আপনার নাম?
সুন্দর একটা সুন্দর একটা বাছুর দেখা যাচ্ছে, বকনা বাছুর না? বকনা না বকনা।
বকনা।
আপনার এই সাইয়াল জাতের বকনায় কত দাম চাচ্ছেন?
দাম কয় পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম বলে। আপনার চাইছেন কত?
চাইছে
আপনি একটু বলতে পারবেন এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন আপনার? চাই ও বলছেন, আবার একবার বলেন, আবার একটা আলাদা ভিডিও। সত্তর চাচ্ছেন। আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে? পঞ্চাশের উপরে কেউ বলে? কত বলছে? পঞ্চান্ন বলছে। আপনার দারুণ দারুণ একটা আপনার বকনা বাছুর, খুবই সুন্দর একটা বকনা বাছুর। দর্শক, আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখি। এই এই একটা বকনা দেখা যাচ্ছে। এই বকনাটা কার? আপনার ভাই? এটা আপনার বকনা? এই বকনা, বকনার মালিক এই যে, কি নাম আপনার? শেখ সাহেব, আপনি এই বকনা কত দাম চাচ্ছেন?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার দাম চাচ্ছেন। বিক্রি দাম কত? দারুণ একটা বকনা দর্শক। কত হলে বেচবেন? চল্লিশে বেচবেন নাকি? না
ওই চল্লিশ
চল্লিশ হলে বেচবে। দর্শক, তাও তো একটা স্বাভাবিক দাম আছে। এটা যে একুরের দাম উঠেই দেবে এমন তো কোনো কিছু না, হয়তো উনিশ বিশ হইতে পারে, এই তো একটা সাধারণ ধারণা। দর্শক, দারুণ দারুণ গরু এই হাটে ওঠে, খুবই সুন্দর সুন্দর বাছুর। আমি বাছুরের এলাকায় আছি। এই কতগুলো বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরের মালিক এই যে অনেকগুলো বাছুর আছে এখানে, দেখি যোগাযোগ করতে পারি কিনা। একটা ছেলেকে দেখতেছি, ও বাছুর নিয়ে বান্দাবান্দি করতেছে, কিন্তু মূল মালিক কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। মূল মালিক, মূল মালিকরা
এই যে বলে এই যে মূল মালিক, এই যে আমার ভাতিজা আব্দুল্লাহ মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার বাছুরটা, আপনি মূল মালিক, তাই কয়। আব্দুল্লাহ, তুমি কি দাম জানাইতে পারবা কোনটা কত দাম? ও পারবে না, আপনি একটু বলেন।
ও একের বাবা, একের মাল, একের মাল
আচ্ছা, তুমি আব্দুল্লাহ, তুমি এক এক করে বলো কোনটা কত বিক্রি হবে, তোমরা তো বেচার জন্য আনছো।
কোনটা?
এইটা কত বেচবে?
আরে বিয়াল্লিশ হলে বিক্রি হবে,
হ্যাঁ, বিয়াল্লিশ, মানে বেচার দাম বলবো। দর্শক, এই যে আব্দুল্লাহ আটত্রিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ হলে বিক্রি হবে।
দর্শক, খুব দারুণ একটা বাছুর, সাইওয়াল জাতের বাছুর, খুবই সুন্দর। আর তো পাকিস্তান মানে জন্ম বাংলাদেশে, বিশ পাকিস্তানি।
পাকিস্তান, পাকিস্তান।
দর্শক, খুবই সুন্দর একটা বাছুর, আটত্রিশ হাজার টাকা করে বিক্রি হবে। খুবই দারুণ বাছুরটা। তারপর একটা কথা তাই কথা,
তারপর এটা বিয়াল্লিশ চাইছি, আটত্রিশ হলে বিক্রি হবে,
এটাও আটত্রিশ হাজার, এটাও আটত্রিশ হয় নাকি? একটু দাও কাছে দাও। ওরে বাবা, পারাস না। এটা কত হলে বেচবা বলো?
আটত্রিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ।
তোমাদের গরু তোমরা দাম চাইতে পারো। আচ্ছা, এখন এইটা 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 কত? এটা হাত দিয়ে ধরো, যখন একটা ভিডিও বানাচ্ছি।
এটা ছত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ, ঠিক দাম। দারুণ বাসে ছত্রিশ হলে ব্যস্ত। ঠিক কথা বলছো আবদুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আবদুল্লাহ কিন্তু নবীজির বাপের নাম, ঠিক মতো মুসলিম মানুষ, ঠিক মতো বলবা। তারপরে এইটা, এটা কত হলে বেচবা?
ওটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ। দর্শক, এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দারুণ দারুণ গরু এখানে দেখা যাচ্ছে যে অন্য অন্য হাটের তুলনায় একটু দাম কম চাচ্ছে। এগুলো কি তোমাদের? এগুলো কার? এগুলো তোমাদের? আচ্ছা, এগুলো তো অন্য জাতের আবার।
এটা বাইশ হাজার হলে
বাইশ হাজার, চাঁদখালির গরু মনে হচ্ছে এটা বাইশ হাজার টাকা বিক্রি হবে। এটা একটা গাবি দর্শক দেখেন দেখি, একটা গাবি, এ তো মনে হয় ছয় দাঁতের নাকি? কয় দাঁতের? হ্যাঁ, দুই দাঁতের।
দুই দাঁতের।
এটা কত কত হলে বেচবা?
আরে আমার বত্রিশ,
হ্যাঁ, একটু বত্রিশ, মানে বেচার দাম কত? হ্যাঁ, ছাব্বিশ হলে বিক্রি হবে।
ছাব্বিশ হলে বিক্রি।
দর্শক একটু ক্লান্ত। তারপরেরটা কি? ওটা কি বকনা?
বকন বকন বকন।
বকন। এটা কত দাম চাচ্ছ?
আটত্রিশ, তিরিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
সরকার ভাড়া দেয় ক্যামেরা আটত্রিশ তিরিশ হলে বিক্রি।
তিরিশ হলে বিক্রি হবে দর্শক। তারপরেরটা
ওটাও তাই।
তিরিশ।
হ্যাঁ, ওটাও তিরিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে আর একটা দারুণ বাছুর, এটা কি আপনার নাকি?
হ্যাঁ, ওটাও
আচ্ছা, এই একটা দারুণ বাছুর আছে দর্শক, সাইওয়াল জাতের, এই যে মালিক। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, সালাম দিছি। মানে আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, দাম বলছে কেউ? দাম বলিস এখন পর্যন্ত? মানে আঠাইশ আঠাইশ বলছে মনে হয় যা, আঠাইশ। হ্যাঁ আচ্ছা, আমি তো বুঝতেছি যে কত দাম বলে। দর্শক সুন্দর সুন্দর বাছুর আছে এখানে, দারুণ দারুণ বাছুর দেখা যাচ্ছে দর্শক। প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসে। এই একজন আড়ার সাথে বাঁধতেছে। আপনি কি একটু কথা বলবেন? হ্যালো, বাছুরের মালিক, বলা যাবে?
যাবে যাবে, এক হাজার টাকা ক্যাশটা দিতে হবে ব্যবসায়ীটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আসো, এইদিকে আসো।
না বিয়ে কাটা বাড়াতে দরকার নাই।
না না না, তুমি সে তুমি ওই কথা বললে হবে না তো। তোমাদের এখানে আসছি, আর তোমরা যদি একটু মুখ দিয়ে কথা না বলো, বড় কষ্ট করে আইছি, বহু দূর থেকে আসছি আমি, একেবারে বৈঠকাটা থেকে এই হাটে। বলো, খালি একটা খাবার দিয়ে বলো যে এইটা এই দাম দিয়ে এইটা এই দাম, এইটা বলো।
এখানে যা কবার সব মিথ্যে কথা হবে না, খালি খালি মানুষের ফাইট দিয়ে না।
না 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 না, পাই বলবা কা?
হ্যাঁ, এটা সব মিথ্যে কথা, এটা একটা সত্যি কথা আছে নাই। গরুর দাম বেশি কবরে কম, তুমি
না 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 না, তুমি যা যেরকম যে দাম সেইটা বলবা, একটু বলে যাও। আচ্ছা, আর কেউ আছে এই গরুর মালিক পক্ষ? উনি মালিক পক্ষ। হ্যাঁ, উনি বলবে না দর্শক, উনি বলতেছে না। আপনাদের দাম জানাচ্ছি দর্শক, এখানে কি দর চলতেছে। আপনারা এটা কি দেখেছিলাম? আপনারা এটা কত দাম চাচ্ছেন? তেত্রিশ। বেচার দাম কত?
মানে কত পর্যন্ত? পঁচিশ পর্যন্ত দাম উঠছে মনে হয় নাকি? ছাব্বিশ সাতাইশ পর্যন্ত দাম উঠেছে দর্শক। এই যে এ হলো পরডাঙ্গা গরুর হাট। আমি একটু বাছুরের এলাকায় বাছুরের দাম জানাবার জন্য ওখানে আসছি আমি। আমি চেষ্টা চালাচ্ছি সঠিক দরটা আপনাদের তুলে ধরতে পারি কিনা। দর্শক, এই যাবৎ ওই করছি সবই সুন্দর, মানে সঠিক বাজার দর। এখানে আর কয়টা বাছুর দেখা যাচ্ছে। এই তিনটি বাছুর কি আপনার? তিনটি আপনার? এই দুটি আপনার। আচ্ছা, এই এক জোড়া তো একই বয়সী, এই দুইটি কত হলে বিক্রি করবেন? এই দুইটি? হ্যাঁ, বেচা দাম। হ্যাঁ, পঁয়ষট্টি। সাইডে বেচবেন না, সাইডে বেচার নিয়ে নেই। বলেন সেইটা বলেন, যা সাইড হলেও ব্যস্ত, ষাট হলেও ব্যস্ত, তিরিশ তিরিশ ষাট। দারুণ দুটি বাছুর দর্শক। এটা গরুর হাট, পরডাঙ্গা গরুর হাট। এখানে একটু দাম কম মনে হচ্ছে। আচ্ছা দর্শক, আরো অনেক বাছুর দেখা যাচ্ছে, দেখি আপনাদের বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে আসছি। আরো অনেকগুলো বাছুর আছে এখানে। আপনি কয়টা নিয়েছেন? এই দুইটা। আপনার এই এক জোড়া কত দাম চাচ্ছেন? ষাট হাজার দাম চাচ্ছেন। বিক্রি দাম কত? বিক্রি বলতে পারবেন?
কত আনে
মানে কেউ দাম বলছে?
পাঁচশো বাহান্ন তিপ্পান্ন।
মানে পঞ্চাশের উপরে দাম বলছে, তাই তো? দর্শক, জোড়া পঞ্চাশের উপরে দাম বলছে। আর এই আরো এক জোড়া দেখা যাচ্ছে। আচ্ছা, আপনার এই জোড়া কত দাম চাচ্ছেন? হ্যাঁ, ষাট। কত পর্যন্ত দাম উঠিছে সত্য কথা বলবেন দর্শক। উনি একটা সত্য কথা বলছে, ওনার এই দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে, সাড়ে বাইশ সাড়ে বাইশ পঁয়তাল্লিশ। খুব দারুণ দুইটা বাছুর দর্শক, এই একেবারে একদম অরিজিনাল লোক। আচ্ছা, তোমার এটা তো মনে হয় পঁয়তাল্লিশের বেশি বলে না, এই জোড়া বলছে বাউন্ন বলে বলছে। যাই হোক দর্শক, দারুণ দারুণ বাছুর এখানে আর একটা দেখা যাচ্ছে। আপনার এই বাছুরটা কত চাচ্ছেন ভাই? এটা পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কেউ দাম বলছে? কত পর্যন্ত? মানে আপনার চল্লিশ টার্গেট মনে হয়, ছয়ত্রিশ সাতত্রিশ দাম বলতেছে দর্শক। দারুণ একটা বাছুর, দাঁড়িয়ে বাছুর, খুব সুন্দর বাছুর। আরো বহু বাছুর আছে দর্শক। আপনাদের বাছুরের যে কি দর এখানে একটা সাধারণ ধারণার জন্য আমি এখানে আসছি দর্শক। তুমি কয়টা নিয়ে এসো বাছুর? কয়টা আনছো? এটা আরে এর মালিক আছে? আচ্ছা আপনার এই হ্যালো দর্শক, দেখতেছি না মালিক। এই দেখা যাচ্ছে দুইটা নিয়ে, এই দুইটা আপনার? এইটা কত দাম চাচ্ছেন? বেচার দাম তিরিশ, এর নিচে বেচবেন না। আচ্ছা, কত পর্যন্ত বলছে? বাইশ তেইশ বলতেছে মনে হয়, ছাব্বিশ সাতাইশ বলতেছে দর্শক। আর এইটা কার আপনার? এইটা কার? আচ্ছা, আপনার এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, না আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনি বেচার দাম বলবেন।
বিয়াল্লিশ চাইছে, বিয়াল্লিশ।
মানে আপনি চাইছেন বলবেন যে আমি দাম বলবো না, দাম বিশ হাজার, আপনি চান বিয়াল্লিশ। দর্শক আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, দেখি কেউ বলে কিনা সঠিক বাজার দর। ভাই আপনি কি বলবেন? না বললে যে না আমি বলবো না। দর্শক উনি বলবে না, হ্যাঁ বলতে সমস্যা আছে। আচ্ছা এই দুটো কি আপনার? হ্যালো, এই বাসের দুইটা আপনার? আচ্ছা ভাই আপনার এইটা কত চাচ্ছেন? এই আপনার ওই সাইবাল সাই না, এটা যাচ্ছে মনে হয় বত্রিশ হলে বেচার দাম কত? মানে কেউ দাম বলছে? পঁচিশ পর্যন্ত দাম উঠছে নাকি? পঁচিশ পর্যন্ত দাম উঠিছে? হ্যাঁ পঁচিশ ছাব্বিশ দাম উঠছে। আর এইটা বিশ দাম হচ্ছে। দর্শক আমি চেষ্টা চালাচ্ছি সঠিক বাজার দর তুলে ধরার জন্য। দর্শক এই হাটে অনেকগুলো বাছুর দেখা যায়। দর্শক এটা পরডাঙ্গা গরুর হাট, এই যে অনেক বাছুর দেখা যাচ্ছে, এগুলো কি আপনার? এটা এটা কত দাম চাচ্ছে?
এই লোকরা যাও বাড়ি নিয়ে আছে।
আচ্ছা কত মানে কত পর্যন্ত দাম উঠিছে? দাম বলছে কত পর্যন্ত? পঁচিশ পঁচিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা এই দুইটা কি আপনার নাকি? হ্যালো, এই দুইটা। আচ্ছা ওইটা আপনি কত বেচার দাম কত?
বত্রিশ তেত্রিশ।
মানে বত্রিশ তিরিশের নিচে আর বেচবেন না, তিরিশের উপরে যাইতে হবে। আচ্ছা এই দুইটা কি আপনার নাকি ভাইয়া? এইটা কত হলে বেচা বেচার দাম? পঁচিশ হলে বেচবেন। দর্শক পঁচিশ হলে বিক্রি করবো একটা বকনা বাছুর এই যে ভাইয়া। আচ্ছা আর এইটা ওনার, এইটা কত পর্যন্ত দাম হচ্ছে? এটা কত পর্যন্ত?
একত্রিশ মাথা।
একত্রিশ হচ্ছে। এটা চাইতে একটু বড় দর্শক, পরডাঙ্গা গরুর হাট। দর্শক এই দাম দেখানো হলো বাছুরের দর। দর্শক অনেক বাছুর আছে, দাম বলতেছে না অনেকে, বেচা কিনা তালে আছে। দর্শক এই হলো পরডাঙ্গা গরুর হাট। এই পরডাঙ্গা গরুর হাটটি হলো আহ নড়াইল জেলা এবং উপজেলা কালিয়া। এই হাটটি প্রতি রবিবার এবং বুধবার বসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু, সব ধরনের গরু বেচা কিনা হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই।